সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা না টেনে সকলে সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যারা একশো থেকে দুইশো তিনশো লাইনের মাছের পোনা খুঁজছেন, থাই পাঙ্গাস মাছের পোনা, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমরা থাই পাঙ্গাসের মাছ মাছের পোনাগুলো আজকে নিয়ে আসছি এই নোয়াখালীতে ডেলিভারি দেওয়ার জন্য। এই পোনাগুলো হচ্ছে এক কেজিতে দুইশো পঞ্চাশ পিস। যে মাছগুলো দেখতেছেন এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই পোনাগুলো চাইলে আপনি দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো ওখান থেকে অর্ডার করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, আর আমাদের হ্যাচারির নাম হচ্ছে ধলা মৎস্য হ্যাচারি এন্ড নার্সারি। ওই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ভালো মানের পোনা ও রেণু নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর এক কোয়ালিটির এক সাইজের গ্রেডিং করা থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। এই পোনাগুলো নিতে এখন স্ক্রিনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর এছাড়া আমাদের কাছে আর অন্য অন্য মাছ রয়েছে, যেমন মনোসেক্স তেলাপিয়া, সিপির তেলাপিয়া, দেশি ট্যাংরা, গোলসা, দেশি শিং, দেশি ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই, মানে যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কি? আচ্ছা, এটা এটা মাপতে দাও।
আমরা দিচ্ছি সারা বাংলাদেশে একদম ফ্রিতে হোম ডেলিভারি, মানে ডেলিভারি চার্জ ছাড়াই আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এটি দাও, এটি দাও, এটি দাও, এটি দাও।
আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।